চারটে চতুষ্কোণে আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস চক্রবর্তী রয়েছি আপনাদের সঙ্গে এই সেগমেন্টে। আজ খবর একটাই, একেবারে সকাল থেকে যখন অফিসে এসেছি একটাই খবর আমরা করে যাচ্ছি, সেটা হচ্ছে শহর কলকাতায় আসরিক বৃষ্টি। দুর্গাপুজোর আগে ব্যাপক হারে বৃষ্টিতে ডুবল শহরের বিভিন্ন অংশ এবং জলে বিদ্যুৎ পৃষ্ঠে মৃত্যু হলো শহর কলকাতায় ৯ জনের, জেলায় একজনের। ভয়াবহ পরিস্থিতি পুজোর আগে। কলকাতা পুজোর উদ্বোধনকে আজকের দিনের জন্য স্থগিত রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যদিও আমরা জানতে পারছি ভার্চুয়াল জেলার পুজোর উদ্বোধন করবেন তিনি।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
আর এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি Keshtopur, Teghoria, Salt Lake, Karunamoyee, Beleghata, Central Avenue, Simla Street এবং বিডন স্ট্রিটের ছবি। এই ৮টি জায়গার জলের ছবি দেখাচ্ছি। শহর কলকাতার একাধিক জায়গা জলমগ্ন হয়েছে। Keshtopur, Teghoria, Salt Lake, Karunamoyee, Beleghata, Central Avenue, Simla Street এবং বিডন স্ট্রিটের ছবি দেখছেন আপনারা। আর এখন এই মুহূর্তে আমরা দেখাবো যে গোটা শহরে কালকে ৫ ঘন্টার ভয়াবহ বৃষ্টিপাত। এই ৫ ঘন্টার বৃষ্টিপাতে আমরা দেখতে পাচ্ছি বালিগঞ্জে ৩০০ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যোধপুর পার্কে বৃষ্টি হয়েছে ২৮৫ মিলিমিটার। এরপরেই আমরা দেখাচ্ছি যোধপুর পার্ক ২৮৫ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গড়িয়া অঞ্চলে বৃষ্টি হয়েছে ৩৩২ মিলিমিটার। কালীঘাট অংশে বৃষ্টি হয়েছে ২৮০.২ মিলিমিটার। তপসিয়া এলাকায় বৃষ্টি হয়েছে ২৭৫ মিলিমিটার। মুকুন্দপুর এলাকায় যেটা রেকর্ড হয়েছে বৃষ্টির পরিমাণ ২৮০ মিলিমিটার। গড়িয়াহাট এলাকায় ২৬২ মিলিমিটার বৃষ্টি হয়েছে।
এখন আমি তোমাদের মেয়রের কাছেই যাচ্ছি।
আমরা একাধিক জায়গা দেখাচ্ছি, তার মধ্যে আপনাদের দ্রুত একবার বলে রাখি, তপসিয়ার পর আমরা দেখব মুকুন্দপুর, গড়িয়াহাট, যাদবপুর, কসবা, চেতলা, মমিনপুর ইত্যাদি জায়গার ছবি। চিংড়িঘাটা, ধাপা, ট্যাংরা, আলিপুর, যা রেকর্ড আমরা যা দেখতে পাচ্ছি তাতে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে গড়িয়া এলাকায়, গড়িয়া এবং বালিগঞ্জ। গড়িয়াতে বৃষ্টির পরিমাণ ৩৩২ মিলিমিটার, বালিগঞ্জে বৃষ্টির পরিমাণ যেটা অলরেডি রেকর্ডেড ৩০০ মিলিমিটার, অর্থাৎ ৩০০ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে শহরের দুটো জায়গায়। আর বেশিরভাগ জায়গাতেই ২৫০ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে। ২৫০ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে যেটা আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি এখানে। সল্টলেক, চেতলা, কসবা, যাদবপুর, গড়িয়াহাট, মুকুন্দপুর, তপসিয়া, যোধপুর পার্ক, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ ২৫০ মিলিমিটারের বেশি।
আমরা কথা বলেছিলাম আবহাওয়াবিদ সুজীব করের সাথে এই ভয়ালো বৃষ্টিপাত সম্পর্কে এবং জল জমে যাওয়া সম্পর্কে কি বলছেন সুজীব বাবু, শোনাবো আপনাদের।
নিম্নচাপের অবস্থার পরিবর্তন খুব একটা কিছু এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। নিম্নচাপ কেন্দ্রীভূত হতে শুরু করেছে এবং আগামীকাল রাতের মধ্যে এটা গভীর নিম্নচাপে পরিণত হয়ে তারপর একটা সাইক্লোনে কনভার্টেড হবে। কিন্তু সাইক্লোন খুব পাওয়ারফুল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। এটা ওড়িশা উপকূলবর্তী অঞ্চল থেকে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে কোনো একটা জায়গাতে ল্যান্ডফল করে যাবে 26-27 তারিখে। কিন্তু যেহেতু আকৃতিটা সাইক্লোনের বিশাল বড়, সেই কারণের জন্য এর দ্বারা প্রভাবিত হবে আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে সাথে সমগ্র ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের বেশ কিছু অঞ্চল। বাস্তবিক ক্ষেত্রে যে সিচুয়েশন, তাতে কিন্তু 27 তারিখ থেকে 2 তারিখ এই সময়টার মধ্যে অধিকাংশ স্থানেই দক্ষিণবঙ্গের মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো কোনো স্থানে অতি ভারী বৃষ্টিপাতও সংঘটিত হতে পারে। এই মুহূর্তে দ্বিতীয় যে নিম্নচাপটি সংঘটিত হচ্ছে বঙ্গোপসাগরের উত্তর পূর্বে, সেই নিম্নচাপও কিন্তু ধীরে ধীরে সক্রিয় হতে শুরু করছে। ফলে সেই নিম্নচাপ কিন্তু ওড়িশা ওয়েস্ট বেঙ্গল বর্ডারের দিকে ধীরে ধীরে স্থানান্তরিত হবে, যে কারণের জন্য আলটিমেটলি পুজোর সময় খুব একটা নিশ্চিন্ত হওয়া যাচ্ছে না।
আমরা শুনছিলাম আবহাওয়াবিদ সুজীব করের কথা। আর এই মুহূর্তে আপনাদেরকে টিভি স্ক্রিনে দেখাবো যে কোন কোন জায়গায় কিভাবে জল জমেছে আর জলমগ্ন শহরের অবস্থা কি। আমরা দেখতে পাচ্ছি চিনার পার্ক এলাকার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। সকাল থেকেই অফিস যাত্রীদের চূড়ান্ত বিক্ষোভ, কারণ আজকে সপ্তাহের একটি কাজের দিন, ওয়ার্কিং ডে ছিল। সকালে যারা অফিসের জন্য বেরিয়েছিলেন, কলকাতা ঢুকতেই তারা ভীষণ বিপত্তিতে পড়েন, সেই ছবিটা পরিষ্কার হচ্ছে। সাইকেল করে যাওয়ার সময় তড়িদাহত হয়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে। আর এবার দেখাচ্ছি প্রায় কোমর পর্যন্ত জল। এটা হচ্ছে শহরে মমিনপুর এলাকার ছবি। এই মমিনপুরেও কিন্তু বৃষ্টির পরিমাণ প্রায় 234 মিলিমিটার। আমরা দেখাচ্ছি মমিনপুরের ছবি। আপনারা দেখতেই পাচ্ছেন এই জলের মধ্যে যে সমস্ত মানুষেরা হেঁটে যাচ্ছেন তাদের প্রায় কোমর সমান জল জমেছে। উত্তর এবং দক্ষিণ কার্যত জলবন্দী শহর, উত্তর এবং দক্ষিণের একই ছবি। আর এবার আপনাদেরকে দেখাচ্ছি বাঘাযতীন এলাকার ছবি। আমরা দেখাচ্ছি রাস্তায় নৌকা করে জল বিনোদনে কিছু যুবক, তাদের ছবি দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ঠিক যে ছবিটা আমরা দেখতে পেতাম মেদিনীপুরের ঘাটাল এলাকায়, সেই ছবিটা এখন শহর কলকাতায় দেখতে পাওয়া যাচ্ছে। প্রত্যেক বছর বৃষ্টিতে ঘাটালের জল যন্ত্রণার ছবি আমরা দেখেছি। ঘাটাল মাস্টার প্ল্যান কার্যত বাস্তবায়িত না হওয়ার কারণের জন্য যে ব্যাপক পরিমাণ জলে সেখানে কষ্ট হয় মানুষের, সেই ছবি এবার ধরা পড়ছে একেবারে শহর কলকাতার বাঘাযতীন এলাকায়। রাস্তার ওপর থেকে চলছে নৌকো।
আর এবার দেখাবো শহরের অন্যতম প্রাণকেন্দ্র এক্সাইড মোড়, অর্থাৎ মিন্টো পার্ক এলাকার ছবি। মিন্টো পার্ক এলাকার ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। মিন্টো পার্ক এলাকাতেও কিন্তু মারাত্মক বৃষ্টি হয়েছে, সে বৃষ্টিপাতের পরিমাণ প্রায় 250 মিলিমিটারের কাছাকাছি। আর এই মিন্টো পার্ক এলাকাতেও কিন্তু রাস্তা ধরে পুরো গোটা রাস্তা জুড়ে জল জমে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এতে যান চলাচল ব্যাপকভাবে সমস্যা হয়। বিভিন্ন জায়গায় কিন্তু নির্দিষ্ট যে সময়ে অফিস পৌঁছানোর ক্ষেত্রে মানুষকে মারাত্মক ভোগান্তির মধ্যে পড়তে হয়। বিভিন্ন জায়গায় ট্রেন আটকে যায়, বিমান পরিষেবাও বন্ধ থাকে। পার্ক সার্কাস 7 পয়েন্টের কাছের এই যে ছবি আপনারা দেখছেন, এটা হচ্ছে পার্ক সার্কাস 7 পয়েন্টের কাছের ছবি, যেখানে আমরা ফ্লাইওভারও আপনাদেরকে দেখাতে পারছি। তার নিচে দাঁড়িয়ে থাকা সমস্ত গাড়ি কিন্তু সম্পূর্ণভাবে জলে প্রায় ডুবে গেছে, অর্ধেক মতো গাড়ি জলের মধ্যে ডুবে গেছে আমরা দেখতে পাচ্ছি। পার্ক সার্কাস 7 পয়েন্টের কাছের ছবি আপনাদেরকে দেখালাম। আর এবার দেখাচ্ছি শহরের IT hub sector 5। IT hub sector 5 অর্থাৎ সল্টলেকেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। সল্টলেকে বৃষ্টিপাতের পরিমাণ, যেটা আপনাদেরকে কিছুক্ষণ আগে আমরা বলছিলাম যে সল্টলেকের বৃষ্টিপাতের পরিমাণ 278 মিলিমিটার, অর্থাৎ ভয়াবহ বৃষ্টিপাত 278 মিলিমিটার। যদি অনেকে বলছেন এটা ক্লাউড ব্রাস্ট, কিন্তু হাওয়া অফিস থেকে মানতে নারাজ। ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত এবং তাতে আমরা দেখতে পাচ্ছি IT hub sector 5, সেখানে পুরো জল জমে রয়েছে। জল জমা ছবি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। আর এবার বউবাজারের ছবি দেখাচ্ছি। পুরনো শহর বউবাজার এলাকা খুব স্বাভাবিকভাবে এখানে বইপত্তরের দোকান এবং কাপড়ের দোকান, এই দোকানিদের এবং সোনা পট্টি হিসাবে পরিচিত যে বউবাজার, সেখানে কিন্তু ব্যাপক সমস্যা হয়েছে মানুষের। বিভিন্ন দোকানের মধ্যে জল ঢুকে গিয়েছে, ব্যবসার ক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়েছে বলে ব্যবসায়ীরা মনে করছেন। টানা বৃষ্টিতে ব্যাহত হয়েছে পুজো প্রস্তুতি। আমরা দেখাচ্ছি যে দুর্গা ঠাকুরের বিভিন্ন প্রতিকৃতি রাখা রয়েছে, এখানে মূর্তি রাখা রয়েছে। নবান্ন চত্বরের ছবি, সেখানেও কিন্তু হাঁটুর ওপরে জল জমে রয়েছে। হাওড়া এবং হাওড়া শহরতলি এলাকায় ব্যাপক হারে বৃষ্টি হয়েছে এবং তার জেরে আপনারা দেখতে পাচ্ছেন নবান্ন এলাকার ছবি, সেখানেও কিন্তু জল জমে রয়েছে। আর এবার আপনাদেরকে দেখাই পার্ক স্ট্রিট এলাকার ছবি। পার্ক স্ট্রিট রেড রোড সংলগ্ন এলাকাতে গাড়ি যখন যাচ্ছে একেবারে মনে হচ্ছে সমুদ্রের ঢেউয়ের মতো জলের ঢেউ বইছে এবং এখানে আজকে রাস্তাঘাট প্রায় শূন্য। আপনারা বুঝতেই পারছেন পুজোর আগে এই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে মানুষ কেনাকাটার জন্য ভিড় করে থাকেন, কিন্তু আজ এই ঘটনা টেলিভিশন স্ক্রিনে দেখবার পর খুব স্বাভাবিকভাবেই মানুষ শহর কলকাতা এড়িয়ে চলবেন। এবং দেখতে পাচ্ছি আমরা পার্ক স্ট্রিট এলাকায় ব্যাপক হারে জল জমেছে। পার্ক স্ট্রিট, রেড রোড, ময়দান, এই সমস্ত এলাকায় জমা জলের ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
আর এবার দেখাচ্ছি ভিআইপি রোড সংলগ্ন এলাকায়, যেখানে স্বাভাবিকভাবে বৃষ্টিতেই জল জমে, এখানেও কিন্তু আমরা দেখাচ্ছি বাগুইহাটি এলাকার ছবি। মানুষের বাড়ির ভেতরে জল ঢুকে গেছে, বিভিন্ন পার্কিং লট, গ্যারেজ, রাস্তার পাশে থাকা ছোটখাটো দোকান, সমস্তটাই কার্যত জলের তলায়। বড় বড় অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে যেখানে পার্কিং থাকে সম্পূর্ণভাবে জল ঢুকে গেছে আমরা জানতে পারছি। প্রচুর টাকার ক্ষতি হতে পারে এই বিষয়ে। আর এবার আপনাদেরকে দেখাচ্ছি উল্টোডাঙ্গা হিডকো মোড় এলাকার ছবি। সেই এলাকাতেও কিন্তু রাস্তা জুড়ে পুরো জলের তলায় আমরা দেখতে পাচ্ছি। একদিকে আমরা দেখছি পুজোর প্রস্তুতিতে বাঁশ বাঁধা রয়েছে ছবিতে, যেখানে সাধারণত ব্যানারগুলোকে লাগানো হয়। এই আমরা দেখাচ্ছি, দেখুন একেবারে উল্টোডাঙ্গার মোড়ের ছবি। আর এবার আপনাদেরকে নিয়ে যাব রবীন্দ্র সদন এলাকায়। রবীন্দ্র সদন এলাকাতেও জল, মানে এমন কোনো জায়গা শহরের বাকি নেই যে যেখানে জল জমেনি। আমরা দেখছি রবীন্দ্র সদন এলাকার ছবি, অর্থাৎ যেখানে পিজি হাসপাতাল রয়েছে, যেখানে নন্দন প্রেক্ষাগৃহ রয়েছে, এই সমস্ত জায়গাটায় কিন্তু জল জমে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাসের নিচ পর্যন্ত জল ছুঁয়ে গেছে। বিভিন্ন জেলাতেও ব্যাপক হারে বৃষ্টি হয় গোটা রাত ধরেই, তবে কলকাতাতে বৃষ্টিপাতের পরিমাণ ছিল জেলার থেকেও বেশি। আর এবার আপনাদেরকে দেখাচ্ছি যাদবপুর মোড় এবং যাদবপুর পুলিশ স্টেশনের সামনের এলাকার ছবি। দেখুন, কার্যত উত্তর থেকে দক্ষিণ শহর সম্পূর্ণভাবে জলের তলায়। এবছর এমনিতেই রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, তারপর গতকাল রাতের ভয়াবহ বৃষ্টিতে যে আসরিক বৃষ্টির কথা বলা হচ্ছে, সেই বৃষ্টির পরে কিন্তু জল যে বেরিয়ে যাবে, অর্থাৎ নিকাশি ব্যবস্থা সম্পূর্ণভাবে ফেল করে গেছে, যেটা দেখে মনে হচ্ছে। আর এই সময় আপনাদেরকে দেখাচ্ছি এমজি রোড এলাকার ছবি, মহাত্মা গান্ধী রোড এলাকা, অর্থাৎ সেন্ট্রাল অ্যাভিনিউয়ের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। মহাত্মা গান্ধী রোড সংলগ্ন এলাকায় সেন্ট্রাল অ্যাভিনিউ, সেই সেন্ট্রাল অ্যাভিনিউ এলাকার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভয়াবহ ঢেউ, কসবা এলাকার ছবি দেখুন আপনাদেরকে দেখাই। কসবা এলাকার ছবি, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ দেখতে পাচ্ছেন কি ব্যাপক পরিমাণে জলের ঢেউ দেখতে পাওয়া যাচ্ছে, ভয়াবহ জলের ঢেউ, এবং তার জেরে মৃত্যু হয়েছে, প্রায় 9 জনের মৃত্যু হয়েছে শহর কলকাতায়। এবার সেই খবর আপনাদের সামনে তুলে ধরব।
এবার চারটে চতুষ্কোণে আমরা আপনাদেরকে দেখাবো এই ভয়াবহ বৃষ্টির জেরে সারা রাজ্যে এখনো পর্যন্ত মৃত্যুর সংখ্যা 10 জন। 9 জনের মৃত্যু হয়েছে শুধু খোদ শহর কলকাতায়, আর জেলাতে মৃত্যু হয়েছে একজনের। লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা। যতক্ষণ পর্যন্ত জল জমে থাকবে ততক্ষণ পর্যন্ত মৃত্যুর সম্ভাবনা থাকবে, কারণ বিভিন্ন জায়গায় যে বিদ্যুৎবাহী তার রয়েছে সেগুলো খোলা অবস্থায় রয়েছে, যদিও বিভিন্ন এলাকাকে সম্পূর্ণভাবে ইলেকট্রিসিটি কাট অফ করে রেখেছে অনেক জায়গায় সিএসসি। শহর কলকাতায় মৃত্যুর সংখ্যা অনেক, কারণ বিদ্যুৎ আহত হয়ে মৃত্যুর সংখ্যা শহরে অনেক বেশি। সেই কারণের জন্য এই সম্পূর্ণ দায় সিএসসির বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেতৃত্ব তাদেরও একই কথা শোনা যাচ্ছে, এর দায় নিতে হবে সিএসসিকে। বিভিন্ন জায়গায় মৃত্যুর ঘটনা ঘটেছে। কালিকাপুর, একবালপুর, হরিদেবপুর, বেহালা, বালিগঞ্জ, মিন্টো পার্ক, এই সমস্ত জায়গায় মৃত্যুর ঘটনা ঘটেছে। আর এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো হরিদেবপুর এলাকায় আমাদের প্রতিনিধি রাজীব নস্কর গিয়েছিলেন ঘটনাস্থলে, তিনি কি প্রতিবেদন তুলে এনেছেন দেখাবো আপনাদের।
বৃষ্টিতেই জলমগ্ন পরিস্থিতি দক্ষিণ কলকাতার সমস্ত জায়গাতেই। ইতিমধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি হরিদেবপুর থানার অন্তর্গত মতিলাল গুপ্ত রোডে। এই রোডের এই কারখানাতেই আজ সকালবেলা একজন কর্মী কোনো মেশিনে হাত দেয়, তখনই কিন্তু সে বিদ্যুৎ পৃষ্ঠ হয়। তারপরে এখান থেকে তাকে এমআর বাঙুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এমন যেমনটা দেখা যাচ্ছে এই কারখানার ভেতরে সমস্ত জায়গায় কিন্তু জলমগ্ন পরিস্থিতি। স্বাভাবিকভাবেই যেহেতু দক্ষিণ কলকাতার ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু জলমগ্ন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, স্বাভাবিকভাবে এই যে 122 নম্বর ওয়ার্ড মতিলাল গুপ্ত রোড, এই ওয়ার্ডেও কিন্তু জলমগ্ন পরিস্থিতি হাত দেয়, তারপরে কিন্তু সে বিদ্যুৎ পৃষ্ঠ হয়। এরপরেই এমআর বাঙুর হাসপাতালে তাকে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে।
নাকি মারা গেছে শুনলাম, এর বেশি কিছু জানি না।
মানে কিভাবে মারা গেছে?
সবাই বলছে ইলেকট্রিক শর্ট খেয়ে।
হ্যাঁ, কি হয়েছিল কি জানতে পেরেছেন?
নাকি ও একটা জেনারেটর মেশিনে হাত দিয়েছে বলছে, তাই ছুতেই ডেড হয়ে হসপিটালে নিয়ে গেছিলো।
আচ্ছা,
হসপিটালে নিয়ে গিয়ে জীবন মানে মারা গেছে।
মানে কোথায় কোন কোম্পানিতে কাজ করতো?
এই বোতল কোম্পানি,
কোম্পানির ভেতরেই হয়েছে ঘটনা?
কোম্পানির ভেতরেই হয়েছে।
কি শুনেছেন ভেতরে?
শুনলাম যে ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গেছে, ও নাকি কোন মেশিনে হাত দিয়ে ফেলেছে, আর ও জানলে তো হাত দিত না।
বেহালা, বালিগঞ্জ, মিন্টো পার্ক, একবালপুর, হরিদেবপুর এই সমস্ত জায়গায় মৃত্যুর ঘটনা ঘটেছে। আমরা এই খবরে আবারও ফিরে আসব। দায় সিএসসির বলছে রাজ্য প্রশাসন, খোদ মুখ্যমন্ত্রী বলছেন সিএসসির দায়। অবশ্যই আমরা সেই খবরের দিকে নজর রাখবো চারটে চতুষ্কোণে একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি আবার, সঙ্গে থাকুন।
অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতি মণ্ডিতা প্রতিমা।
জ্যাক অলিভ অয়েল, বাজলো আলোর বেনু।
Italian olive oil আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
আধুনিক জীবনের চালিকা শক্তি বিদ্যুৎ, কিন্তু প্রাণঘাতীও হতে পারে। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। কোনো কারণে ওভারহেড বিদ্যুতের তার ছিঁড়ে রাস্তায়, চাষের জমিতে বা পুকুরে কিংবা জমা জলে পড়লে সেই তার স্পর্শ করবেন না এবং তার পড়ে থাকা জলকেও স্পর্শ করবেন না।
আরে আরে আরে, এটা কেন করছেন?
জামা কাপড় মেলার বা গবাদি পশু বাঁধার জন্য বিদ্যুতের খুঁটি ব্যবহার করবেন না। ভিজে পোল ও পোলের টানা তারে হাত দেবেন না।
আরে আরে, করছেন কি?
জলমগ্ন বাড়িতে কোনো বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহার করবেন না। এক্ষেত্রে দ্রুত মেন সুইচ বন্ধ করে দেবেন। বিদ্যুৎ চলে গেলে পরিষেবা পাওয়ার জন্য নিজেরা বিদ্যুৎ দপ্তরের কোনো পরিকাঠামোয় হাত দিয়ে জীবনের ঝুঁকি নেবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা দ্বারা জনস্বার্থে প্রচারিত।
আপনাদের প্রিয় চ্যানেল সিটিভিএন একেডি প্লাসে boutique, beauty, astrology, education, sari ও ড্রেস মেটেরিয়ালস নিয়ে বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করতে চান? যোগাযোগ করুন 9051399485 এই নম্বরে।
আমরাও চারটে চতুষ্কোণে আপনাদেরকে সতর্ক করব যাতে বিদ্যুৎবাহী তারে আপনারা হাত দেবেন না, জমা জলের মধ্যে না নামাটাই ভালো, তাহলে বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম থাকবে। ভেজা হাতে ইলেকট্রিকের তারে হাত দেওয়া উচিত নয়। এই বার্তাগুলো অবশ্যই আপনাদের জন্য আমাদের তরফ থেকে থাকবে।
Italian olive oil আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
বিরতিতে যাওয়ার আগে আমি যেটা বলছিলাম, বিদ্যুৎ পৃষ্ঠে শহরে মৃত্যু এবং সেই মৃত্যুর ঘটনায় সিএসসির একাধিক দায়িত্বহীনতার কথা উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। সিএসসির দিকে অভিযোগের আঙুল মমতার। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদেরকে আমরা দেখাচ্ছি গ্রাফিক্যাল প্রেজেন্টেশনে যে কি কি তিনি বলেছেন। তিনি বলেছেন যে এই মৃত্যুর দায় সিএসসির।
সিএসসির দিকে আঙুল তুলেছেন তিনি। সিএসসিকে দায় নিতে হবে, কারণ সিএসসিকে জরুরি ভিত্তিতে কর্মীদের নামিয়ে এখনই পরিস্থিতি মোকাবিলা করতে হবে বলছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। সিএসসি এখানে ব্যবসা করছে, আধুনিকীকরণের কাজ করছে না, অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারা ব্যবসা করছে এখানে, কিন্তু বিভিন্ন জায়গায় শহর কলকাতায় বিদ্যুৎবাহী তারের যে আধুনিকীকরণ করা প্রয়োজন সেটা সিএসসি করছে না। যদি এই পরিস্থিতি মোকাবিলা না করা যায় তাহলে আগামী সময়ে আরও মৃত্যুর সম্ভাবনা থাকবে। আধুনিকীকরণের কাজ সিএসসি করছে না, মুখ্যমন্ত্রী বলছেন মুখ ব্যথা হয়ে গেল বলতে বলতে। সিএসসিকে অনেকবার বলেছি তারগুলো ঠিক করতে। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু এটা অত্যন্ত দুঃখজনক। এই পরিবারগুলোকে সাহায্য করতে হবে সিএসসিকেই, তাদের একটা করে চাকরি দিতে হবে, যা যা সম্ভব আমরাও করব। এটা কি সিএসসির দায়িত্ব নয়? বিদ্যুৎ সিএসসি দেয়, সরকার নয়। মানুষ যেন কষ্ট না পায় এই ব্যবস্থা করা তাদের কর্তব্য। এখানে ব্যবসা করবে কিন্তু আধুনিকীকরণ করবে, এটা চলতে পারে না। দ্রুত মাঠে নামুক, কাজ করুক। সিএসসিকে নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। যা যা বলেছেন মুখ্যমন্ত্রী সেগুলোই আপনাদেরকে আমরা টিভি স্ক্রিনে দেখাচ্ছি। অর্থাৎ এই মৃত্যুর দায় নিতে হবে সিএসসিকে, চাকরি দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে এবং অতি দ্রুত ব্যবস্থা স্বাভাবিক করবার চেষ্টা করতে হবে, বার্তা প্রশাসনিক প্রধান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর এখন এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো শহরে যে নজনের মৃত্যু হয়েছে এবং জেলায় একজনের, কার কোথায় মৃত্যু হয়েছে, তাদের নাম কি এবং বয়স কত আপনাদের সামনে দেখাবো। কলকাতায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যে মৃত্যুর ঘটনা, তাতে মৃত্যু হয়েছে পবন ঘরামি, 34 বছর বয়স, শেক্সপিয়ার সরণি থানার মিন্টো পার্ক এলাকায়। এই ঘটনায় মৃত্যু হয়েছে জিতেন্দ্র সিং, 60 বছর যার বয়স, একবালপুর থানা এলাকায় তার বাড়ি। ফিরোজ আলী খান, 50 বছর বয়স, বেনিয়াপুকুর থানা এলাকায় তার বাড়ি, তারও আজ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে। রামগোপাল পণ্ডিত, 53 বছর বয়স, গড়ফা এলাকার মানুষ, তিনি কালিকাপুরে থাকেন, তারও মৃত্যু হয়েছে আজকে তড়িদাহত হয়ে। প্রসন্তোষ কুণ্ডু, 62 বছর বয়স, নেতাজিনগর থানা এলাকায় তার বাড়ি, বিদ্যুৎ আহত হয়ে আজকে তার মৃত্যু হয়েছে। পাশাপাশি সুনীল সূর্য, 35 বছর বয়স, বেহালা থানার বুড়ো শিবতলা এলাকার বাসিন্দা, তারও মৃত্যু হয় তড়িদাহত হয়ে। শুভ প্রামাণিক, 25 বছর বয়স, হরিদেবপুর থানা এলাকায় একটি কোম্পানিতে কাজ করতেন তিনি। মেশিনে হাত দেওয়ার সময় আজকে সকালবেলায় তিনি তড়িদাহত হন এবং পরে হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয়।
সতর্কবার্তা সিএসসির তরফে, বাতিস্তম্ভ, মিটার বক্স, বৈদ্যুতিক তার থেকে দূরে থাকুন। চালু করা হয়েছে হেল্পলাইন নাম্বার। প্রয়োজনে আপনি ফোন করতে পারেন 03335011912 এই নাম্বারে। রেকর্ড বৃষ্টিতে জলমগ্ন কলকাতা উত্তর থেকে দক্ষিণ। তারপর সতর্কবার্তা সিএসসির। আসুন সতর্কবার্তা আপনাদেরকে দেখাই। আবার আপনাদেরকে দেখাচ্ছি, প্রতি মুহূর্তে আপডেট হচ্ছে। মৃত্যুর সংখ্যা 9 জন বেড়ে হয়েছে। সিএসসির তরফে সতর্কবার্তা যা যা দেওয়া হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। বাতিস্তম্ভ, মিটার বক্স, বৈদ্যুতিক তার থেকে দূরে থাকবার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি চালু করা হয়েছে হেল্পলাইন নাম্বার। আপনার এলাকায় কোনো সমস্যা হলে আপনি হেল্পলাইন নাম্বারে ফোন করতে পারেন। আর এখন এই মুহূর্তে সরাসরি চলে যাব, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন শোনাবো আপনাদের। আজ কলকাতায় পুজো উদ্বোধন করবেন না মুখ্যমন্ত্রী, তিনি জানিয়ে দিয়েছেন। আজ কলকাতার পুজো উদ্বোধন করবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, পুজো উদ্বোধন স্থগিত রাখবার সিদ্ধান্ত নিয়েছেন। আর এই মুহূর্তে রাজা শাহ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রাজা, কলকাতার পুজো আজকে মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন না, কিন্তু জেলার পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করতে পারেন। বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো, তোমাকে বলি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা জানি যে তিনি একেবারে প্রত্যেকটি কলকাতার একাধিক পুজো তিনি উদ্বোধন করছেন এবং একই সঙ্গে জেলারও কিন্তু পুজো তিনি ভার্চুয়ালি উদ্বোধন করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে প্রায় 3000টি দুর্গাপুজো তাকে উদ্বোধন করতে হবে। কিন্তু আজকে তুমি জানো যে গতকাল মধ্যরাত থেকে যে বৃষ্টি এবং তার জেরে গোটা কলকাতা জলমগ্ন, প্রায় 9 জনের মৃত্যু ঘটেছে ইতিমধ্যেই। গোটা ঘটনা সামনে আসতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আজকে কর্মসূচি ছিল, আজকে যে প্রায় 6 থেকে 7টি মণ্ডপে তার যে কর্মসূচি ছিল, অর্থাৎ উদ্বোধনের কর্মসূচি ছিল, উদ্বোধনের কর্মসূচি কিন্তু বাতিল থাকছে। কেবলমাত্র যে যে জেলায় শুকনো পরিস্থিতি রয়েছে, সঠিক পরিস্থিতি রয়েছে, সেখানকার যে দুর্গা মণ্ডপগুলি রয়েছেন সেই মণ্ডপগুলি ভার্চুয়ালি তিনি উদ্বোধন করবেন। শুধুমাত্র আজকে তোমাকে বলি, তিনি কন্ট্রোল রুমে থেকেই গোটা দুর্যোগ পরিস্থিতি এবং প্রশাসনের কাজ মনিটর করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই কিন্তু সূত্রের খবর। দেবাশিস।
ধন্যবাদ রাজা।
4টে চতুষ্কোণে আরও আরেকবার আপনাদের সতর্ক করব, বিদ্যুৎবাহী তারে হাত দেবেন না, জলের মধ্যে না নামাটাই ভালো এবং অবশ্যই ভিজে হাতে বিদ্যুৎবাহী যে কোনো জিনিস ধরলে তার থেকে কিন্তু বিপদ হতে পারে। 4টে চতুষ্কোণ এখানেই শেষ করব। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে আমরা রাখবো ক্যালকাটা নিউজে, সঙ্গে থাকুন।
তুমি মা মুক্তি, তুমি মা স্বস্তি, তুমি মা সর্বঙ্গ স্বাহা। তুমি মা মুক্তি, তুমি মা স্বস্তি, তুমি মা সর্বঙ্গ স্বাহা। স্বাহা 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 স্বাহা। তুমি মা শক্তি, তুমি মা ভক্তি।